অপু পুরান ঢাকার দুষ্টু মিষ্টি একটা ছেলে। অপু গত 3 দিন ধরে নানু বাড়িতে বেড়াচ্ছে। উঠানে নরম রোদ, বাতাসে রান্নার ঘ্রাণ। অপু রান্নাঘরে নানুর পাশে বসে নানুর রান্না করা দেখছে। হঠাৎ করে নানু মুচকি হেসে দিয়ে বললেন, আজকে তোকে চালতার আচার খাওয়াবো, কিন্তু তার আগে তোকে একটু চালতা পেরে আনতে হবে, পারবি না? গাছটা তো পুকুর পাড়ে। প্রস্তাব শুনে অপু দৌড়ে বেরিয়ে পড়ল। পুকুর পাড়ে সেই পুরনো চালতা গাছটার অর্ধেকটাই পানির উপর ঝুঁকে আছে। সবুজ পাতার ফাঁকে লুকিয়ে থাকা চালতাগুলো যেন অপুকে চোখ রাঙিয়ে ডাকছে। অপু গাছে উঠে একে একে চালতা পাড়তে লাগলো। চালতা পেরে সে পানিতে ছুঁড়ে মারছে আর অপুর মামা পানিতে নেমে সেগুলো উঠিয়ে রাখছেন। দুজনে মিলে আনন্দ করতে করতে চালতা পাড়ছিল। হঠাৎ অপুর চোখে পড়ে চালতা গাছটার একটা ডালের একদম প্রান্তে ঝুলে আছে তিনটি বড় বড় টসটসে চালতা। লোভে পড়ে ডালটার দিকে ঝুঁকে পড়ে অপু। ডালটা পাতলা, হঠাৎ করে ক্র্যাক করে শব্দ করে ডালটা ভেঙে যায়। অপু সোজা পানিতে পড়ে যায়। কিছুদিন আগেই সে সাঁতার শিখেছে। হঠাৎ করে পড়ে গিয়ে প্রথমে একটু ভয় পেলেও ভয়টাকে চাপা দিয়ে সে হাত পা নাড়াতে থাকে। একসময় সে পানির উপর উঠে আসে। অপুর মামা চিৎকার করে জিজ্ঞাসা করলেন, অপু তুই ঠিক আছিস? অপু হেসে বলে, হ্যাঁ মামা, আমি তো সাঁতার জানি। পাড়ে উঠে অপু ভেজা জামা কাপড়ে, মুখে হাসি আর চোখে লজ্জা মিশ্রিত সাহস নিয়ে নানুর সামনে দাঁড়িয়ে। নানু সব শুনে হেসে ফেললেন এবং বললেন, তোকে আমি আচার ঠিকই খাওয়াবো, কিন্তু প্রথমে তুই এক কাপ গরম চা খা। তারপর সবাই মিলে বসে পড়ল উঠানে, হাতে চায়ের কাপ, পাশে সেই চালতার আচার। অপু চুপি চুপি বলল, আলহামদুলিল্লাহ।
Thanks for watching. Subscribe, please.